হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম বেনজির বলছি আসাম থেকে। Indian Blogger Moriom Benzir চ্যানেলটাতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাইলাম। যে যেখান থেকেই দেখছেন, দেশ এবং দেশের বাইরে, দূর এবং কাছের, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই যে দেখতে পারছেন, দেখতে দেখতে এত সুন্দর একটা মাস, বরকতের রহমতের এত সুন্দর একটা মাস চলে যাচ্ছে, আমরা টেরে পাচ্ছি না, তাই না? দেখেন আজকা রোজা হলো চব্বিশতম। তো দিনটা এত মানে সকাল হতে হতে রাত, রাত হতে হতেই আবারও দিন পেয়ে যাচ্ছি, টের পাচ্ছি না। তো যখন ছোট ছিলাম তখন তো রোজার দিনটা গেতই না, এত লম্বা হইতো, যার জন্য রোজা রাখতে অনেক কষ্ট হইতো আর সারাদিন ঘড়ির টাইম দেখতে থাকতাম। কিন্তু এই যে দেখতে পারছেন এখন বড় হয়েছি, তাই দিনটা কিভাবে চলে যাচ্ছে গমই পাচ্ছি না। আর যেহেতু পবিত্র মাহে রমজান চলছে, তাই সকাল থেকে একটু একটু কাম করি, কারণ পবিত্রতা তো মেনটেন করতে হবে। ছোটো একটা বাচ্চা আছে ঘরে, তাই রোজ আমি ঘরের যেটা মানে ফ্লোর ওটা একটু মুছতে ট্রাই করি। আর আমার মোছার স্ট্যান্ড আছে, যদিও আমি ওটা ব্যবহার করি না, আমার একটু মানে অসুবিধা লাগে, মানে একটু দেরি লাগে আমার কাছে, এরকম ফিল হয়। যার জন্য আমার সুবিধাজনক জন্য আমি একটা মানে ছোটো কাপড় দিয়ে সুন্দর করে ফট করে মুছে দিতে পারি। তারপরে টুকটাক করে দুই একটা ঘরের কাম করে নিচ্ছি। দিনটা একটু একটু কাম করতে করতেই ইফতারের টাইম হয়ে যায়, তাই না? দেখতে পারছেন একটু একটু কাম করতেছে। আর কি রোজার মাসটা মানে সেহরি খাওয়ার পর তো সকালে একটু উঠাটা মানে ইম্পসিবল, কারণ সেহরি খেতে আমাদের মানে পাঁচ সাড়ে চারটা পাঁচটা নামাজ টামাজ পড়ে যখন আমরা শুই তখন তো পাঁচটাই বাজে যায়। তারপর একটু শুই, তারপর আবার আটটা সাড়ে আটটা এদিক দিয়ে উঠতে হয়। আজকে আমার একটু দেরি হয়ে গিয়েছিল, কারণ আমি আগ রাতে একটুও ঘুমাইতে পারিনি, যেহেতু শবে কদর চলতেছে। তেইশ নাম্বার মানে দুই নাম্বারটা ছিল তেইশে রোজার রাতে যেটা শবে কদর হয়, দুই নাম্বার শবে কদর, তো ওটাতেও একটু একটু ইবাদত করছি। তারপর আরও একটা কথা, মানে আমি ইফতার করার পরে একটু আমি শপিং করতে গিয়েছিলাম। তো মানে রোজার তো যাচ্ছে চলেই যাচ্ছে, তারপর আছে ঈদ সামনে, ঈদের জন্য তো একটু একটু শপিং করতেই হবে, তাই আমি মিস্টারের সঙ্গে গিয়েছিলাম একটু শপিং করতে। তাই কিবা কিবি আমার কসমেটিক্সের বস্তু, বাচ্চার কাপড়, ভাব ভাবিনি আজকে আমি নিজের কাপড় নিব, কিন্তু আলটিমেটলি আমার কাপড়টাও নিয়ে হয়ে গিয়েছে, কারণ পছন্দ হয়ে গেল, তো ভাবলাম নিয়েই নেই। দিনও তো বেশিটা নাই, মাঝে মাত্র ছয়টা দিন আছে, তাই ভাবলাম একবার যদি বাজারে এসে গিয়েছি তো কাপড়টা নিয়ে যাই। বারবার বাজারে আসলে আমারও টাইম বহুতই লস হবো, কারণ শবে কদরের আরও তো দুইটা মাঝে আছে, সাতাইশের পঁচিশের, তো দিনের বেলা তো আসাটা ইম্পসিবল, কারণ জানতে পারেন বাজার এত ভিড়, রাতে তো আমরা যখন ইফতারের পরে গিয়েছি তখনও এত ভিড় ছিল, যার জন্যে মানে আমরা শপিং মলে গিয়েছি। শপিং মলে আমার নিজের কাপড়টা একটু মানে পাইনি, আমার মনের মতো পাইনি, তো আমি বাইরে থেকেই নিয়েছি আমার যেটা আমার ড্রেস, বাচ্চার ড্রেসটা শপিং মল থেকে নিয়েছিলাম। তো এত ভিড় ছিল, এত ভিড় ছিল, যার জন্য বাইরে যাওয়া যাচ্ছে আরও মানে যেটা রোড ক্রস, মানে আমার তো শপিং মলটা একবার মেন রোডের লগে একবার লাগানো, যার জন্যে মানে বাজারটা একবার মেন রোডের লগে লাগানোর জন্যে খুবই প্রবলেম, কারণ ছোটো বাচ্চা নিয়ে গেলে আমার খুবই ভয় লাগে। মানে এত ভিড়, একদিকে গাড়ি মোটরের ভিড়, আর একদিকে মানুষের বাজারের ভিড়, এত ভিড় ছিল, মানে রোড ক্রস করাটা একদম ইম্পসিবল ছিল একদম। আরও দুটো দুটো অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, খুবই খারাপ লাগছে, কারণ ঈদের সামনে এভাবে অ্যাক্সিডেন্ট হলে খুবই খারাপ লাগে। দুইটা দুটা মানুষের মানে ইন্তেকাল হয়ে গিয়েছে, খুবই খারাপ লাগছে শুনে। তাই মানে একটু ভয় মানে পেয়েছিলাম, কারণ জলদি জলদি বাজার থেকে বাড়াবার চেষ্টা করতেছিলাম। এদিকে দেখতে পারছেন আমার কসমেটিক্সের কী কী বস্তু কিনেছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সব আছে, কিন্তু কিছু কিছু বস্তু একটু একটু শেষ হয়ে গিয়ে তাই ভাবলাম ঈদের উপলক্ষে কিনে নেই, আর মেহেন্দিটা তো থাকবেই, তো সব কিনে নেওয়া হয়ে গেল। কিন্তু আর কিছুটা বাকি আছে। আমি যেটা জুতা স্যান্ডেল এটা কিনা হয় নাই, জুতা স্যান্ডেলটা আপনার দাদাকে আমি মানে ফটো শেয়ার করব, ও ফটো দেখে কিনে এনে দিব বলছে। তো তাই আমি আর বাজারে যাইতে চাচ্ছি না একদম, খুব আমার মানে বিরক্ত লাগছে বাজারে যাওয়াটা, তাই আমি আর বাজারে যাব না। আর এই পারফিউমটা আমি আপনাদেরকে দেখাই দিলাম, এটা আরবের সৌদি আরবের থেকে আমার যেটা ননদ ছিল তার হাজব্যান্ড এনে দিয়েছে। আর এই মালাটা আপনাদেরকে দেখানো হয় নাই, আমার খুবই পছন্দ হয়েছিল আর আমার হাজব্যান্ডের পছন্দ ছিল, যার জন্য আমি নিয়ে নিয়েছি এই মালাটা। আমার প্রায় মানে ঘরটা পরিপাটি করা হয়ে গিয়েছে, তো এখন ভাবছি বেডশিটটা একটু চেঞ্জ করে দেই, কারণ বেডশিটটা আমি মানে তোলে যেটা বেডশিট বাড়ি মানে ম্যাট্রেসের উপরে যেটা পারি সেটা আমি কটনের পারি, তার উপর আমি কিবা একটা নতুন বেডশিট পেরে দিই। আর সবগুলো বেডশিট আমি এভাবে ধুয়ে রেখেছি, কারণ ছোটো বাচ্চা থাকলে তো জানেনই রোজ বেডশিট একটা একটা উঠাইতে লাগে, তাই আমি সব বেডশিট এইভাবে ধুয়ে রেখেছি। তো এই মিস্টারকে দেখাচ্ছিলাম যে কোনটা বেডশিট আজকে মানে বিছানায় পারবো, পারলে মানে রুমটা ভালো লাগবো। তো মিস্টার আমাকে সিলেক্ট করে এটার কথা বললো, তো ভাবছি এটাই পেরে দিই উপরে সুন্দর করে। এখন তো প্রায় দুপুর টাইম হয়ে গেছে, জোহরের নামাজ আদায় করছে আমার হাজবেন্ড। আর এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য না, আমার ছোটো বাচ্চাটাও ফলো করতে মানে তার পাপার সাথে নামাজে ফলো করছে, তো আমার খুবই ভালো লাগে। আর এদিকে আমি একটু চেহারির জন্য রান্না বান্না করছি, এটা আমার চেহারি টাইমের ভিডিও ফুটেজ। তো যে তো আমি মানে আগরাতেই সব রান্না করে থুয়ে দিই। এখানে দেখতে পারছেন একটু মাংস বানিয়েছি, একটু মাছ ফ্রাই করেছি, তারপর কি বাকি দিয়ে বানিয়েছি। আর এখানে কাস্টার্ড বানাবো, যার জন্য আজকে স্পেশাল এটাই ছিল কাস্টার্ড ইফতারের জন্য। তো গাইস আমি কাস্টার্ড বানাবো। যদি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগছে তাহলে আমার ভিডিওটা প্লিজ লাইক কমেন্ট করে দিবেন। আর যে যেখান থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ভালো লাগলে। তো আজকে এটুকুই, আল্লাহ হাফিজ।